আরে জান পাখি, তোমার তো সেই সুন্দর লাগতেছে। আমি তোমারে কইছিলাম না এই টাইপের ড্রেস সবসময় বেশি পরবা। আরে জান পাখি, এই জন্যই তো খোলা আকাশের নিচে এসে আমি তোমার সাথে কথা বলি। বাসায় থাকলে তো আসলে তোমার সাথে মন খুলে কথা বলতে পারি না। হ্যাঁ, তুমি যখন ভিডিও কলে আমার সাথে কথা বলবা, এইরকম সুন্দর এই শর্ট শর্ট ড্রেস পরে চলে আসবা। হ্যাঁ বলো, শুনতেছি। এই সাইডে কথা বলি। আরে ওই যে আমার বন্ধু। আরে কোনো সমস্যা নেই, আমার বন্ধু মানে তো আমার মতোই, কোনো টেনশন নিয়ে না। বলো, তাই নাকি? আচ্ছা সমস্যা নেই, আমি তোমাকে এইরকম সুন্দর সুন্দর শর্ট ড্রেস আমি তোমাকে কিনে দেবো। তুমি শুধু বাসার মধ্যে বসে থাইকা ভিডিও কলে যখন কল দিবা তখন এগুলো পরবা, ঠিক আছে? আচ্ছা, আরে একটু সাইডে যাও। হ্যাঁ জান পাখি, আচ্ছা আমি তোমাকে পরে কল দেবো, তাহলে এখন রেখে দিই। ভালো থেকো। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। কিরে, তুই দেখতেছিস আমার জান পাখির সাথে আমি কথা কইতেছি, এর মধ্যে বারবার এসে মাথা ঢুকাইতেছিস কেন?
বন্ধু, তো জান পাখিরে দেখছি অনেক সুন্দর লাগছে। আমার যদি একটা মোবাইল থাকতো রে বন্ধু, আমি এরকম আমার জান পাখির লগে কথা কইতে পারতাম।
আরে তোর আর আমার ব্যাপারটা সবসময় আলাদা, এই জিনিসটা কেন বুঝতেছিস না? তুই একটা ফোন যদি কিনিস তাহলে তুই বিপদে পড়ে যাবি।
কস কি বিপদে পড়বো মানে? আমি তো এমনি একটা বিপদের মধ্যে আছি।
আরে তোরে আমি এই জন্যই কইতেছি, তুই যদি একটা স্মার্টফোন কিনোস তাহলে অসংখ্য মাইয়া তোর পেছনে হচ্ছে প্রেম করবো। তুই আমার বন্ধু, আমি চাই না তুই বিপদে পড়। তোর বাপের অনেক টাকা আছে না?
হ, আমার আব্বার তো মেলা টাকা, বাজারে দুই দুইটা সমিল, মেলা টাকা ইনকাম।
এই জন্যই কইতেছি, তুই যখন একটা স্মার্টফোন কিনবি, মাইয়া মানুষ তোর পেছনে অনেকগুলো লাইন দেবো, তুই বিপদে পড়ে যাবি। আর আমি হচ্ছে গরিব ঘরের সন্তান, অনেক কষ্ট করে একটা ফোন কিনছি, আর আমি একটা মাইয়া যোগে আমি তার সাথে প্রেম করতেছি। আমি চাই না বন্ধু তুই বিপদে পড়।
কস কি, অনেক পাই আমার পিছনে ঘুরবো ভাবতেই তো আমার অনেক ভালো লাগতেছে। কিন্তু বন্ধু, আমার তো এতগুলা মায়া লাগবো না, আমার একটা হইলে চলবো।
দেখ, তুই আমার কথা বোঝার চেষ্টা কর, আমি মন থেকে বলতেছি, আমি তোর কোনো ক্ষতি চাই না বন্ধু, তোর কোনো বিপদ হোক আমি এটা মন থেকেই চাই না।
সমস্যা নাই বন্ধু, ধর মাইয়া অনেকটি আমার কাছে আসলো ভিড়লো, সমস্যা নাই, সব দিন আমি সাইজ করে দিব। এরপরে যে মেয়েটার আমার ভালো লাগবো শুধু সে মেয়ের লগে আমি কথা কমু, সে মেয়ের আমি বিয়া করে ফেলাম।
তুই যে মোবাইলে কথা কইছিস না, দেখে আমার খুব ভালো লাগছে। আমার দিন রাত 24 ঘন্টা এমনি করে মায়ের গুলো ভিডিও কলে কথা কোনো ইচ্ছা না, খালি আমার বউয়ের লগে কথা বলার ইচ্ছা। আমি আব্বারে কয়ে একটা মোবাইল যেমন হোক আমি ম্যানেজ করতেছি, আমিও ভিডিও কলে কথা কমু। হা।
জি, আমার বিষয়গুলো কিন্তু আর ভালো লাগতেছে না। এইভাবে তুমি শুধু আমারে ঘোরাইতেছো, আমার কথা কিন্তু তুমি শুনতেছো না।
আমার ওই একটাই কথা,
কি
পড়াশোনা শেষ করব তারপর।
পড়াশোনা শেষ করবো তারপর? পড়াশোনার সাথে আসলে বিয়ে সাথে আসলে সমস্যা আমি এটা বুঝতেছি না।
আমি এই মুহূর্তে বাবার কাছে কিছুই বলতে পারবো না।
এসব তুমি কি বলছো? তোমার প্রেম করার পর মনে ছিল না?
হ্যাঁ মনে ছিল, পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি আমার ফ্যামিলিকে আমাদের প্রেমের সম্পর্কের কথা বলতে পারবো না। ব্যাপারটা কেন বুঝতেছো না?
কি সব আজে বাজে কথা বলতেছো? আমার না এগুলো ভাল লাগতেছে না শুনতে। আমি ঠিকঠাক খাইতে পারি না, ঘুমাইতে পারি না, কোনো কিছুতে আমার মন বসে না। সবসময় শুধু তোমার কাছে পেতে ইচ্ছা করে। আর এখন তুমি বলতেছো যে আমার লেখাপড়া শেষ করতে হবে, বাবা মাকে বলতে হবে।
কিন্তু আমার ফ্যামিলি তো রাজি না, কারণ আমার ফ্যামিলি হচ্ছে এই মুহূর্তে পড়াশোনাটা শেষ হবে তারপর আমি বিয়ের কথাটা বলতে পারবো, তখন তারা রাজি হবে।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, অনেক মানুষই তো আছে যে বিয়ে শাদী করার পর লেখাপড়া করে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আমি তোমাকে লেখাপড়া করাবো।
পড়াশোনা শেষ না হলে আমার ফ্যামিলি কখনো এই বিয়েতে রাজি হবে না।
তার মানে কি আমি তোমার আশা ছেড়ে দেব?
আমি তো বলিনি এই কথা।
তাহলে এইভাবে আর কতদিন? আমার না মাথা কাজ করতেছে না। আচ্ছা আমি গেলাম, থাকো।
অবুল্ল পাও স্যার,
আমি পা ছাড়বো না মা,
আমি কইছি পাও স্যার,
আমি পা ছাড়বো না
পাও স্যার, নাহলে তো লাথি মেরে এই পাশে আমি ফালাই দিব।
মা। আমি তোমার একমাত্র ছেলে, আমার একটা মোবাইল কিনা দিলে সমস্যা কি? আমার একটা মোবাইল কিনা দাও মা।
মোবাইল কিনা দিমু? আরে মোবাইল দিয়ে কি করবি আমার এটা ক।
মোবাইল দিয়ে আমি কথা কম, মোবাইল দিয়ে আমি গেম খেলবো, মোবাইল দিয়ে আমি ফেসবুক চালাবো।
ফেসবুক চালাবি, গেম খেলবি?
হ্যাঁ,
ওই মোবাইল সারাক্ষণ দেখলে চোখের যদি কইমা যায় বুঝছস, আর মাথার মধ্যে তো কিছু থাকবই না, সব ভুলে যাবি। এমনি তো তোর ভুলির না রোগ, তুই বুঝছস না তোর যে ট্রিটমেন্ট চলতেছে। হ্যাঁ
মা আমার কিছু হইতো না মা, আমার মোবাইলটা একটু কিনে দাও না মা। আমি সময় কাটে না, আমি একটু মোবাইল টিপবো। আমি আমার বন্ধু বান্ধব সবার কাছে মোবাইল আছে মা, আমার কাছে মোবাইল নাই, আমার একটা মোবাইল লাগবে মা।
তোর আমি একটা লাথি মারমু, তোর কইতাছি ওই পাশে ফালাই দিম লাথি মেরা। কিসের মোবাইল কিনে দিম তোর? কোনো মোবাইল কিনে দিম যা
আমি তোমার পোলা না মা, তুমি আমার লাথি মারতে পারো
না, তোর একটা থাপ্পড় দিয়ে দি। তোর তো কোনো মোবাইল কিনে দিব না। ও তোর বাপের মতো হইছিস না? তোর বাপে তো কত কাকুতি মিনতি কইরা পলিটিক্স খাটাই একটা মোবাইল আমার দিয়ে কিনাইলো। হ্যাঁ আর কি করে সারাদিন মোবাইলের মধ্যে ফেসবুক চালায়, ফেসবুক চালায়, অন্য সেরি গেল কথা কয়। হ্যাঁ আমার তো নাক কান কাটছে কাটছে, ওখানে তুই আবার আমার নাক কান কাটবি, এটা শুরু করছস? কোনো মোবাইল কিনে দিব না, নাহলে কিন্তু আমি তোর থাপ্পড় মেরে দাঁত পালাই দিব। যা যা।
মা। আমার মোবাইল দিবা না তুমি?
না
দিবা না?
না।
ঠিক আছে, তাইলে মা আমার একটা বয় না দাও, আমার বিয়া করাই দাও।
কি তোরে বিয়া করাই দিব?
ও
বললো কি কি কথা কবি? তোর তো কথাই মনে থাকে না, তোর মাথায় ঢুকতাছে না যে তোর ট্রিটমেন্ট চলতেছে। অন্তর মোবাইল কিনা দিব না, অন তোর একটা বউ আইনা দিব। আহা তোর তো একটা লাগছে দিয়ে দিমু। হ্যাঁ কি যে শুরু করছে, ওর বাপের মোবাইল কিনা দিয়ে আমার জীবনটা দাঁড়া দাঁড়া হয়ে গেছে। অন বলে আরে মোবাইল কিনা দিব না, ওর বউ এনে দিব, তোর কিচ্ছু দিব না, তুই আন যা, নাহলে তোর থাপড়ে একটা তোর দাঁত ফালাই দিব।
মা তুমি বুঝতেছো না কেন? আমার বন্ধু বান্ধব যতজন আছে তাকে মোবাইলও আছে, বউ আছে, আমার তো একটা কিছু নাই। আমার একটা মোবাইল কিনা না দিল আমার একটা বই না দাও মা।
ওমো তোরে বউ আইনা দিমু, এ বউ দিয়ে কি করবি? বললো কি কথা কইতে পারবি? আরে তোর তো ট্রিটমেন্ট চলতেছে, তুই বুঝছস না কে? তোর মাথার ব্রেন শর্ট হয়ে গেছে, তোর আমি কিচ্ছু দিব না, বুঝতে পারছস? ও বাপের মতো হইছস না, তোর মোবাইল কিনা দিমু, বাপের মতো অনেকে টিপা টিপি কইরা কথা কবি সেরি গেল। তোর বাপ যেমন রাত বেড়া টিপা টিপি কইরা হুস হুস কইরা কথা কয়, আমার ঘুম হারাম করে দিছে। তোর কোনো মোবাইল কিনা দেওয়া হইব না,
মা আমি তাহলে বাড়িতে বাইরে
তুই বাইতে বাইরে নাহলে ওরা নাকি লাথি মেরে আবার বাইর করে দিমু কইতাছি। কথা বুঝছস না আমার?
কার এত বড় সাহস আমার প্লটে আমার বাড়ি থেকে বের করে দেয়?
মা আমারে
আরে আপনি, আমি কইছি বাইর করে দিব, আপনি বুঝি এর আগে আমার সাহস দেখেন নাই?
আমি বুঝি না, আমার এই সহজ সরল অসুস্থ পোলাটারে তুমি কেন এত ধমকের উপর রাখো বলো তো? হ্যাঁ, ওর বয়স হয়েছে, ওটা মোবাইল চালাতেই পারে।
জি
কি আপনি কইতেছেন? আর মোবাইল কিনে দিব, এই আবুল্লারে মোবাইল কিনে দিব? হ্যাঁ দিবই তো, মানে মোবাইল কিনা দিলে আপনার মতন সিস্টেম কইরা লাউডার পটর করবো মোবাইলের মধ্যে ফেসবুকে। আপনি যেমন ফুসলাই ফুসলাই মোবাইলে কিনা আমার জিন্দেগিটা টানা করে দিছেন, রাইতে ঘুম আমার হারাম করে দিছেন। এই শুনে কোনো মোবাইল কিনা দেওয়া দরকার পড়লে আমি লাথি মেরে বাইতে বের করে দেবো। আর যদি কেউ আমার পোলা আবুল্লারে সাপোর্ট দেয় তাহলে আমিও ওই যে কইলাম না সিস্টেম মতন কান্ডা করে বাইতে বের করে দেবো। শুন আমার সাফ সাফ কথা, আমি তোরে কিচ্ছু দেবো না, দরকার হইলে তোকে দুটারে বের করে দেবো, নাহলে আমি লাথি মেরে দিয়ে তারপরে যাবো। অশান্তির মধ্যে আছি।
আব্বা আব্বা আব্বা, মা তো আমার মোবাইলও কিনে দিব না, বিয়েও করাইব না। তুমি আমার মোবাইলও কিনে দাও, একটা বিয়েও করাই দাও আব্বা।
বাবা রে, আমার তুই মাফ করে দে বাবা, আমি তোর মোবাইলও কিনে দিতে পারবো না আর বিয়েও করাতে পারবো না, কারণ তোর মা আমার যে হুমকির উপর রাখে, তুই দেখোস না তোর মা আমার সাথে কেমন করে। হ্যাঁ, তোর যদি আমি মোবাইল কিনে দিই বা বিয়ে করাই দিই, তোর মা আর আমারে তোরে আর আমার বাসার থেকে বের করে দিবে। তুই ইয়াং মানুষ, বাইরে যাইতে থাকতে পারবো, আমি বুড়ো হয়ে গেছি না বাবা, আমি কি বাইরে থাকতে পারবো বল বাবা? আমার পক্ষে সম্ভব না বাবা, আমার মাফ করে দে বাবা, আমি পারবো না লক্ষ্মী বাবা।
আব্বা আব্বা, তোমার উপরে আশা করো আমার লাভ হইল না আব্বা। আমার মোবাইল লাগবো, আমার একটা বউ লাগবো, আমি যে কেমনে বুঝাই।
হ্যাঁ বলো, আমাকে কেন ডেকেছো?
তোমাকে ডেকেছি সেদিনের কথাই তুমি মনে হয় অনেক কষ্ট পেয়েছো।
আরে না, মন খারাপ করার কি আছে? প্রিয় তোমার কথা কেউ কি কখনো মন খারাপ করে?
আচ্ছা, সেদিন আমি তোমাকে পরীক্ষা করেছিলাম।
পরীক্ষা মানে? এটা কোন ধরনের পরীক্ষা?
মাঝে মাঝে ভালোবাসা মানুষকে পরীক্ষা করে দেখতে হয়, আর আমি যেটা দেখলাম তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো।
হ্যাঁ সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। কাউকে ভালোবাসলে না এই মন থেকে ভালোবাসতে হয়। আমি তোমাকে সেই মন থেকে ভালোবেসেছি। আমি চাই তোমাকে বিয়ে করে সারা জীবনের সঙ্গী করে রাখতে।
হ্যাঁ, সেটা আমিও চেয়েছি এবং আমি চাই, তবে আমি সাহস পাচ্ছি না বাবা মাকে বলবো।
সাহস, আসলে প্রেম ভালোবাসা আসলে সাহসের সাথে অনেকটাই সাংঘর্ষিক। প্রেম ভালোবাসা আসলে বাবা মাকে বলে কিন্তু হয় না। তোমার আজ হোক বা কাল হোক বাবা মাকে রাজি না করাতে পারলে হয়তো বা আমাদের সম্পর্কটা কন্টিনিউ হবে না, ইভেন বিয়েও করতে পারবো না।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি আমার মা বাবাকে দ্রুত রাজি করাবো।
চিন্তা না করে কি কোনো উপায় আছে? এত বছরের রিলেশন এখন অবধি পর্যন্ত বিয়ে পর্যন্ত গড়াতে পারলাম না। বাই the way, চলো যাওয়া যাক।
চলো।
ও বাজান, ভাত খাবি না?
না, আমি ভাত খাবো না, আমি কিছু খাবো না, আমি ওষুধও খাবো না।
এটা কোনো কথা হইলো? তুই যদি ওষুধ না খাস তাহলে সুস্থ থাকবি কেমনে? তোর লেগে কত কিছু ওই যে ডাক্তার কবিরাজ বাজা বাজা করে বলাইতাছি। বাজান তোর তো সুস্থ হন লাগবো, আয় ভাতটা খাইয়ালো, ভাতটা খাইলে দেখবি তোর ভাল লাগছে।
আমার অসুখ বাড়লে বাড়ুক, কোনো সমস্যা নাই। আমারে খালি দিন রাত 24 ঘন্টা খালি ভাত আর ওষুধ খাওয়ায়। আমি যেটা লাগবে কইতাছি ওইটা আমার কিনা দেয় না। কেন আমার একটা মোবাইল কিনে দিলে কি হয়?
আরে বাজান, তুই মোবাইল দিয়ে কি করবি? আরে মোবাইল তোর কাছে থাকলে তুই আরো বেশি অসুস্থ হয়ে যাবি।
হ্যাঁ, আমি অসুস্থ হয়ে যাবো গা। আমি মোবাইল খারাপ জিনিস, আমি কোনো কথা শুনতে চাই না। আমি ভাত খাবো না, আমি ওষুধও খাবো না।
আরে বাজান, ও বাজান, আরে রাগ করে না আমার লোক কি বাজান, বাজান
খাইলা বাজান।
সুর ধরে রাগ পারে, খাইয়ে লো বাজান। এই সব হয়েছে তুমি নাটের গুরু, বুঝছো? নষ্ট করছে পোলাডারে। হ্যাঁ, নিজে যেমন নষ্ট হয়েছে মোবাইলটারে পলিটিক্স কইরা কি নাইয়া আরে রাত বেড়া খালি টিপা টিপি কইরা ওই যে খালি সেরি গলকে কথা কয়, আরে হেরম আমার পোলাডারে শিখাইয়া ওর ব্রেন্ডারে নষ্ট করতেছে যত সব।
শোনো, তুমি সবসময় আমার দোষারোপ করো, মোবাইল তো সবাই ব্যবহার করে।
হ্যাঁ, সবাই ব্যবহার করে, আর তুমি তো করো অপব্যবহার। সরেন দিগা।
বাবা রে বাবা।